আরিচা ও কাজিরহাট নোরুটে ফেরি চলাচল ব্যাহত হওয়ার ফলে ড্রেজিং প্রকল্পের কাজ চলছে। কারণ আরিচা থেকে কাজিরহাট যে সকল ফেরি চলাচল করে, পানি স্বল্পতার কারণে ফেরিগুলো চলাচলের সময় বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে বা আটকে যাচ্ছে। কারণ বিভিন্ন জায়গায় এই 16 কিলোমিটার যে রাস্তা আছে, যে রোড আছে, সেই রোডের বিভিন্ন জায়গায় চর পড়ার ফলে আসলে ফেরি চলাচলগুলো ব্যাহত হচ্ছে প্রতিনিয়তই। এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে এই রুটের ফেরি চলাচল বন্ধ হয়ে যেতে পারে। অনেকেই বিআইডব্লিউটিএ এর অনেকেই আশঙ্কা করছে যে এই রুটের ফেরি চলাচলটা আসলে বন্ধ হয়ে যাবে। কারণটা হচ্ছে এবার অস্বাভাবিকভাবে চর পড়েছে। গত 2 বা 2.5 বছরের তুলনায় এবার চরের পরিমাণটা বেশি। যে ড্রেজিং প্রকল্পের কাজ চলছে বা যে সকল ড্রেজার দিয়ে কাজ চলছে, এটা আসলে আশানুরূপ ফল আসবে না। কারণ ওই যে আপনারা সামনে একটা ফেরি দেখতে পাচ্ছেন, ওই ফেরিটা কিন্তু এখানে আটকে আছে। এইরকমভাবে মাঝে মাঝেই এইরকম আটকে যাচ্ছে এবং দুই পারাপারে যে সকল ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে সেগুলো এক প্রকার হুমকির শিকার হয়ে যাচ্ছে। কারণ এই রোডে যখন ফেরি চলাচল বন্ধ হয়ে যাবে বা আশঙ্কা করা হচ্ছে যে আর হয়তোবা মাসখানেক হয়তোবা ফেরি চলাচল করতে পারে, ডিসেম্বরের মাঝামাঝির দিকে গিয়ে পানি দেখা যাবে যে আরও অনেক কমে যাবে। কমে যাওয়ার ফলে ফেরি চলাচল একদম মানে ব্যাহত হবে। আর যে ড্রেজিং প্রকল্পের যে কাজটা আসলে চলছে, এটা গত এক্স সরকারের আমল থেকেই এই ড্রেজিং প্রকল্প চলছে। এই ড্রেজিং প্রকল্পে অনেক অনিয়ম দেখা গিয়েছে বা অনেক অনিয়ম হয়েছে, যার ফলে ড্রেজিং প্রকল্পে বিভিন্ন যে অগ্রগতি থাকার দরকার ছিল সেই অগ্রগতিতে এগোচ্ছে না। যে সকল ড্রেজার থাকার কথা, যতগুলো ড্রেজার এখানে উপস্থিত থাকার কথা, এখানে আমরা 4-5টা ড্রেজারের উপস্থিতি পেয়েছি, কিন্তু বেশি এখানে ড্রেজারের সংখ্যা থাকার কথা ছিল 10টা, সেখানে মাত্র 5টা ড্রেজার দিয়ে আসলে ড্রেজিং প্রকল্পের কাজ চলছে। যেটা চলছে সেটা আসলে আশানুরূপ না। তার ফলে তারা মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কতটুকু সম্ভব আসলে এই ড্রেজিং করে। আর যেভাবে ড্রেজিংটা করছে, আমরা যেটা দেখলাম যে একটা জায়গা থেকে ড্রেজিং করে এটা একটা নির্দিষ্ট দূরত্বে আসলে ফেলা দরকার, সেটা না করে পাশেই তারা আসলে ড্রেজিং করে পাশেই ফেলছে। আবার যেটা কাটছে সেটা কিন্তু আবার এই জায়গায় এসে ফ্লাফ হয়ে যাচ্ছে, যার ফলে ড্রেজিংয়ের কাজের আসলে উপকারিতা আসলে পাচ্ছে না। মানে যেটা কাটছে সেটা আবার যেখানে কাটছে সেখানে আবার ভরাট হয়ে যাচ্ছে, কারণ এটা একটা নির্দিষ্ট দূরত্বে দেওয়ার কথা ছিল, সেই দূরত্বে আসলে ড্রেজিংয়ের কাজটা চলমান ছিল না বিধায় এই সমস্যাটা হয়েছে। আর এই রোডে যদি আসলে চলাচল ব্যাহত হয়, ফেরি চলাচল যদি বন্ধ হয়ে যায়, তাহলে দুই পাড়ার অনেক মানুষ বেকার হয়ে পড়বে এবং যারা এটার উপর নির্ভর করে চলছিল তারা আসলে কর্মহীন হয়ে পড়বে। তো সেই জায়গা থেকে বিআইডব্লিউটিএ এর পক্ষে থেকে আসলে সর্বোচ্চ চেষ্টা করা দরকার যে এই জায়গাটাকে সুন্দর একটা রোড তৈরি করা। যেহেতু দৌলতদিয়া এবং পাটুরিয়ার যে ঘাট আছে সেই ঘাটটা কিন্তু এখন অনেকটা আগের চাইতে কিন্তু অচল হয়ে পড়েছে, কারণ পদ্মা সেতু হওয়ার পরে এই রোডে অনেক গাড়ি ঘোড়া কমে গিয়েছে, যার ফলে ওইখানে যে সকল ফেরিগুলো অলস আইডল ছিল সেই সকল ফেরি কিন্তু এই মানিকগঞ্জ আরিচা থেকে কাজিরহাটের নৌ রোডে আসলে ফেরি পরিচালনা করে আসছিল। কিন্তু সেই কাজটা আসলে মাঝখানে এসে আমরা যেটা দেখছি যে বাধা বিপত্তির মধ্যে পড়ে যাচ্ছে। তো এখানে সকলের দাবি যে এই ড্রেজিং প্রকল্পটা যেন আরও সুন্দরভাবে দ্রুত গতিতে আসলে পরিচালনা করে যেন ফেরি চলাচল যেন স্বাভাবিক রাখা যায় সেই কাজটা করতে হবে। আমরা যেটা জেনেছি যে গত 16 তারিখ এবং 17 তারিখ 48 ঘন্টা ফেরি চলাচল বন্ধ ছিল। কারণটা হচ্ছে এই যে বিভিন্ন জায়গায় আসলে ফেরি যখন চলাচল করে পানি স্বল্পতার কারণে আসলে এই সমস্যাগুলো দেখা দিয়েছে। তো এইখান থেকে আসলে উত্তরণের যে রাস্তাটা সেটা হলো ড্রেজিং প্রকল্পটা আসলে ভালোভাবে ড্রেজিংয়ের কাজটা করতে হবে, তাহলেই আসলে সম্ভব। পাশাপাশি এই নদীতে যমুনা এবং পদ্মার যে মোহনা, সেই মোহনাতে এত চর আসলে এর আগেও কখনো আসলে এরকম অস্বাভাবিকভাবে পড়ে নাই। আমি নিজেই যেহেতু এখানে গিয়েছিলাম বা এখান দিয়ে আমি লঞ্চে আসছিলাম, লঞ্চে যেটা দেখলাম সেটা হলো আপনার নদীর মাঝখানে, একদম মাঝখানে বিশাল আকারে আসলে চর পড়েছে। এই যে একটা দেখছেন, এটা হলো একটা ড্রেজার। এই ড্রেজারটা আসলে আপাতত বন্ধ আছে। এইরকমভাবে মানে আমি 5টা ড্রেজার দেখেছি, 5টা ড্রেজারের মধ্যে 3টাই বন্ধ ছিল, 2টা রানিং ছিল। তো এইভাবে যদি ড্রেজিং প্রকল্পের কাজ পরিচালনা করে তাহলে কিন্তু দুই পারের মানুষ কিন্তু অসহায় হয়ে পড়বে, যারা এইটার উপর নির্ভর করে দোকানপাট গড়েছে এবং যারা ইজারা নিয়েছে তারাও কিন্তু এখান থেকে ক্ষতির সম্মুখীন হবে। এর জন্য সময়ের দাবি এই নৌ রোডটাকে আসলে সচল রাখার জন্য বিআইডব্লিউটিএর পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা উচিত বা দরকার।